বেলা তো উঠে গেল, এখন আর দেরি করে লাভ নাই।
চাচা, এত সকাল সকাল ভিক্ষা করার জন্য বের হয়েছে?
নেটে ইউটিউবে দেখতে পারো, ফেসবুক চালাইতে পারো, ফেসবুক।
কেউ চাইলে যদি না দেয় তাহলে ছিনিয়ে নিতে হয়।
25 রোজায় সিঙ্গাপুর যাবো মার্কেট করতে। বেলা তো উঠে গেল, এখন আর দেরি করে লাভ নাই। যাই একটু ড্রেসটা চেঞ্জ করে ঢাকা শহরে পোলাপাইন তো কাজ করে, আমি একটু পরীক্ষা করে দেখি ভিক্ষা টিক্ষা ঠিক মতো পাওয়া যায় নাকি। ড্রেসটা চেঞ্জ করে আসি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। চাচা, এত সকাল সকাল ভিক্ষা করার জন্য বের হয়েছেন?
বের হয়েছিলাম স্যার সেহরি খাইয়াই, তো একটু জগিং করলাম, শরীরটা মোটা হয়ে যাইতাছে, কেক আর ট্রাউজার ভিতরে ঢুকায় রাখছি। তো মনে করলাম সকাল হয়ে গেছে, একটু ভিক্ষা টিক্ষা করি, তাই বের হইছি সকাল সকাল।
কি, আপনিও মর্নিং ওয়াক করেন সকালবেলা?
স্যার যে কি কন, এই মর্নিং ওয়াক না করলে এই বুড়া বয়সে ভিক্ষা করি শরীরটা ভেঙে যাইব না? শরীরের একটু যত্ন কত্ন আছে না স্যার, এর লাইগাই জগিং করি।
ওয়াও, আপনি তো ইন্টারেস্টিং ভিক্ষুক। চাচা 10 টাকা নেন।
হোয়াট, এই 10 টাকা ভিক্ষা দিচ্ছেন আপনি আমারে? এই 10 টাকা দিয়ে তো ইফতারের সময় একটা বেগুনিও হইব না। আপনি জানেন আমি দেশে থেকে আইছি 900 টাকা গাড়ি ভাড়া দিয়া, 3000 টাকা দিয়ে হোটেলে থাকি, সেহরি খাওয়ার সময় 1200 টাকা দিয়ে সেহরি খাইছি, আর আপনি দিচ্ছেন আমার এই 10 টাকা ভিক্ষা। আমার কত খরচ হয়েছে আপনি জানেন? 5100 টাকা এক রাত্রে, আর আপনি আমার দিচ্ছেন 10 টাকা। 10 টাকা দিলে আমার লস হয়ে যাইব না?
কি 10 টাকা কি কম? আপনি তো দেখি কোটিপতি ফকির। আমার যে মাসিক বেতন 5100 টাকা তো বাজার খরচই লাগে।
মাসিক বাজার 5100 টাকা, কি যে কম স্যার। আমার পোলা তো মাসে দুধ খরচই 5100 টাকা। আল্লাহ দিলে আমার 5টা বউ, 16টা পোলা পাইন, হ্যাঁ গো যা খরচ, সেই কথা আপনি চিন্তাও করতে পারবেন না। স্যার এই সরি সরি স্যার, আপনার গায়ে হাত দিলাম। এই 10 টাকা দেওয়ার লাগবে না স্যার, এটা লইয়া আপনি মুড়ি কিনে খান গা।
চক চক করলেই শোনা হয় না ফকির বেটা। আপনারা দেখে তো মনে হয় আমিও আপনার সাথে নাইমা পড়ি, কিন্তু
কিন্তু কি স্যার, ইচ্ছা হইলে আইতে পারেন। এইটা হলো বিনা পুঁজির ব্যবসা, এইখানে খালি মানুষের ইমোশন নিয়ে খেলা করতে হয়। যার যত ভালো ইমোশন নিয়ে খেলতে পারবেন তখনই লাভ। স্যার আপনার সাথে কথা বলায় লাভ নাই, 10 টাকা ভিক্ষা দিতে চাইছেন, আমি 25 রোজায় সিঙ্গাপুর যাবো মার্কেট করতে। থাকেন, আপনার এখানে সময় নষ্ট করে লাভ নাই, আমি যাইগা।
এই এই থামেন থামেন, কই যাবেন মার্কেট করতে?
সিঙ্গাপুরের কথা শুনে আপনি চমকায় গেলেন। আরে মিয়া, 25 রোজায় যাবো আমি সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে কেনাকাটা কইরা পাঠায় দিমু, দিয়া দুবাই যামু বুর্জ খলিফায়। আমার 4 নাম্বার বউটা আছে না, হের আবার বুর্জ খলিফার পাশে যে স্বর্ণের দোকান আছে না, সেইখান থেকে এক জোড়া কানের দুল পরনের শখ হইছে, হেডা কিনতে যামু। স্যার হাজার হইলেও বইয়ের আবদার, বুঝেন নাই স্যার?
হ বুঝছি। আপনার মাসিক ইনকাম কত?
এই বেশি না স্যার, এই মাসে 20 থেকে 25 লাখ টাকা আমার ইনকাম। দেশে কমই হয়, বিদেশ যদি যায় না আরো বেশি ইনকাম হয়, কিন্তু বিদেশের ওরা ভিক্ষা করতে দেয় না, তাই বাংলাদেশে ভিক্ষা করি, বেশি একটা ইনকাম নাই স্যার।
আপনারে যে আমি কত টাকা ভিক্ষা দেব আমি তো কনফিউজ হয়ে গেছি। লন 100 টাকা।
100 টাকা দিলেন স্যার, অনেক ধন্যবাদ। আমি তো ইফতারের পরে এই কটা সিগারেট কিনে খাইতে পারবো, ব্যঞ্জন খাই আমি। এই 3-4টা সিগারেট একসাথে না টানলে আমার হাগা হয় না।
ধুর চাচা যান তো, আমার 100 টাকা ফেরত দেন। আমি আপনার বিড়ি খাওয়ার জন্য টাকা দিব নাকি?
কি যে কন্যা স্যার, ফকিররা পাওয়া জিনিস ফেরত দেয় না।
দেখ কারে যে 100 টাকা দিলাম।
দিয়া পস্তাইতেছে, যাক ইফতারের সময় বিড়ির খরচটা হয়ে যাব। বাজান, তোমার হাতে দেখি অনেক টাকা, আমার কয় টাকা ভিক্ষা দিবা?
আচ্ছা এই নেন 50 টাকা।
দূর বেটা, 50 টাকার কিছু হয়? কিচ্ছু হয় না বাপ।
তাহলে এই নেন 1000 টাকা।
Thank you বাবা, বাই। ওলে বাবাটা, বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো। পোলাটার বাপের মনে হয় ভালোই টাকা আছে, 1000 টাকা দিল।
1000 টাকা দিছি। ইয়ে
ওষুধই খাই রোজার মধ্যে, আল্লাহ আমার চোখে দেখে না।
মরিয়ম বিবি, ও মরিয়ম বিবি, এদিকে আহ, দেহ কি ও ঘটন ঘটে গেছে।
এত টেনশন নিয়ে না।
দাদা, আমার দেখো আমি লাল জামা কিনছি, আমার কেমন লাগতাছে?
ঘরে
ও আল্লাহ, আমার দাদা লাল জামা পরছে।
লাগতেছে। 5, 10, 20, 50, 75, 100। কত গুনলাম? আবার গুনি। 5,
ওইখানে দেখতাছি একটা ফকিন্নি বেডি মনে হয় টাকা গুনতাছে। যাই তো একটু দেখি বেডি কি করে।
10, 15, 20, 50।
ও মা, বেডি মনে হয় ভালাই ভিক্ষা পাইছে, গুনতাছে। দেহি তো, ও মা দেহি। ফকির বেটি, এই সারা দিনে এই কয় টাকা ভিক্ষা পাও? রোজার দিনে কিছু আয়?
ফকির বেটা আপনি কেডা? আগে তো এলাকায় দেখি নাই। পুরান ফকিরের বাত নাই, নতুন ফকিরের আমদামি।
ফকির কইবে না বেটি, ফকির কইলে কলি যায় লাগে। আমি ফকির হইলেও একটা ইজ্জত আছে না।
এই আমের দাম আছে, মোর কি দাম নাই? আমার কি মনে হয় মুই কি কম দামি? মোর প্রতিদিন 500 টাকা ইনকাম আছে।
ওরে কে কই আসস, আমার একটু ধর। বরিশালে ফকির বেটি কয় কি, তোমারে আমি মাসে 20,000 টাকা দিমুনে, আমার বাড়ি যাইয়া একটু কাজ করে দিবা। আমার 5 নাম্বার বউটা পোয়াতি, হে কাজ কাম করতে পারে না। ছোট একটা ছেলে আছে, স্কুলে যায়, হ্যাঁ সকালবেলা স্কুলে দিয়ে আইবা আর লই আইবা। বাড়িতে বেশি একটা কাজ নাই, এই থালা বাটি ধুইবা, জামা কাপড় গুলা পরিষ্কার করবা, আর একটু রান্না বান্না করে আমার বউডারে দেখবা। তারপরে তোমার অনেক সুযোগ সুবিধা, সারা দিন টিভি সিরিয়াল দেখবা, জি বাংলা, স্টার জলসা।
ইচ্ছা করলে নেটে ইউটিউবে দেখতে পারো, ফেসবুক চালাইতে পারো, ফেসবুক একটা ভালো মোবাইলও কিনে দেবনি ফকিরনি বেডি, বইয়া বইয়া নেটে ফেসবুক দেখবা আর কাজ কাম করবা। দাঁড়াও, তোমারে নেটের কথা কইতেই আমার মনে পড়া গেল, বাসায় ওয়াইফাইটা না চলতেছে না, একটা ফোন দিয়া লই। হ্যালো, হাই বেটা, ফোন ধরতে তোর এত দেরি লাগে? বাড়িতে ওয়াইফাই লাইনটা একটু ঠিক করে দিতি। হ, তো 5 নাম্বার ভাবিটা পোয়াতি না, হে তো বাইরে যাইতে যাইতে পারে না। হয় ওই একটু ফেসবুক চালাইবো, টিভি দেখবো, ইউটিউব দেখবো, এই আর কি। আজকে যাইয়া ওয়াইফাইটা সাইরা দিয়া, হ্যাঁ আমার ফোনে জানাবি। হ বেটি, কইলাম আজকেই ওয়াইফাই ঠিক করে দিব।
কি কও ফকির বেডা, মুই কি তা কানে ঠিকঠাক শুনি?
শুনবো না কেন বেডি, আমার পোলা পান ফ্রিজের খাবার খাইতে চায় না, হের লাইগা। হ্যাঁ গো, রান্ধন বাড়ানোর জন্য তোমার একটু লয়ে যাইতে চাইতাছি, কামটা করো। আর আমার বউটা আছে না, হে তো পুয়াতি, ফ্রিজের সিএফসি যুক্ত খাবার হেরে দিতে চাই না। সিএফসি বুঝো? বুঝো না তো, হের লাইগাই বুঝছো বেডি, আরো সুযোগ সুবিধা পাইবা।
আরো সুযোগ দেবেন মোরে? আর কি কি শুনি?
আরে বেডি, এই কথাটা শোনানোর কি আছে? সপ্তাহে তুমি একদিন পার্লারে যাইবা আমার 3 নাম্বার বউয়ের সাথে, ফেসিয়াল করবা, চুলগুলা রিভলভিং করবা, আমার বাড়ি থাকবা। আমার বাড়ি কাজের মানুষ হইলেও সমস্যা নাই, একটু ফিটফাট থাকা লাগে। আমার আবার ফিটফাট ছাড়া ভালো লাগে না।
আমি কি মোর লাগে মস্করা করলেন? আমি কি মোর লাগে চাপা মারলেন? মুই কিন্তু আমার কথা কিচ্ছু বিশ্বাস করলাম না।
বিশ্বাস করণের দরকার নাই বেডি, তুমি আজকেই জয়েন করো, 5 মাসের টাকা অগ্রিম পাইবা।
অগ্রিমও দেবেন? তো আগে মোর কথা একটা হনেন, মুই কিন্তু পোলাও ছাড়া খাই না। গরু কিংবা খাসির মাংস সপ্তাহে লাগবে 2 দিন, আর বরহানি লাগবে প্রতি রাইতে খাওয়ানোর পরে একবার।
থামো বেডি থামো, সবই পাইবা। কবে যাইবা হেইডা কও। দাঁড়াও, আজকে আমার আবার একটা মিটিং আছে, ঢাকায় আমার অনেক ফকির আছে, হ্যাঁ লইয়া আজকে মিটিং আছে, তুমি একটু দাঁড়াও। হ্যালো, এই সাজু। হ হ হ, আমি গতকাল ঢাকায় আসছি। হ্যাঁ হ্যাঁ, 5 দিন পরে সিঙ্গাপুর যাবো একটু মার্কেট করতে। আজকে আমার ঢাকা শহরে যত ফকির আছে, হ্যাঁ হ্যাঁ, যারা ওই যে মানে তোর ম্যানেজার পোস্টে আছে, তাদের নিয়ে আজকে Team 03 অফিসিয়ালের যে হোটেল আছে না, ওই হোটেলের রুফটপে আসবি সবাই মিলে। হ্যাঁ, আমার সাথে একটা ফকির নিয়ে আছে, আর নতুন যদি তোদের কোনো সদস্য মদস্য থাকে ওদেরও নিয়ে আসবি। আচ্ছা ওকে, বিকালে দেখা হচ্ছে। ওই বেটি, বিকালে Team 03-র যে একটা হোটেল আছে না, ওই হোটেলে আসবা। ওখানে রিসেপশনে বললেই তোমারে বইতে দিব, তারপরে আমার লোক এসে তোমার মিটিং এ নিয়ে যাবো। এখন যাও গা, আমিও যাই গা। তাড়াতাড়ি আসবা কিন্তু। হ্যাঁ
আচ্ছা।
যাও, তাড়াতাড়ি আইবা। লেখাপড়া কইরা চাকরি না পাইয়া যখন রাস্তায় রাস্তায় ঘুরতাম, এই ভিক্ষার পেশাটাকেই একসময় অভাবে নিছিলাম। শিক্ষিত ব্রেন আস্তে আস্তে ভিক্ষাটাকে সিন্ডিকেট বানায় ফেলছি। তবে এই পেশা আর বেশি দিন চলবো না, যে পরিস্থিতি দেখি ওদের সাথে মিটিং করে ওরা কি বলে। ওদেরও ভালোই সুখে রাখছি। ওরা আমার এই সিন্ডিকেটে প্রচুর পরিমাণে সাহায্য করে। ওরা ভালো বোঝে, স্বল্প শিক্ষিত হলেও ওরা দেখছে অন্য কাজ করার চেয়ে ভিক্ষাবৃত্তি পেশাটা মোটামুটি ভালো। তাছাড়া সাজু ঢাকা শহরে বাড়ি করলো, আকাশও বাড়ি করবে, বিয়ে করবে। আবার অন্য যারা আছে তাদের নিয়েও একটু চিন্তা ভাবনা করতে হবে। আরে দূর, কি চিন্তা করব, সারা ঢাকা শহরে মানুষ আর আগের মতো ভিক্ষা দিতে চায় না। তাহলে নতুন পোলাপান জয়েন করাইয়া দেখি পেশাটা চেঞ্জ করা যায় কিনা। সাজু আর আকাশের সাথে গুরুত্বপূর্ণ মিটিং করতে হবে আজ।
এই তোমরা দাঁড়াও, আমরা এখনই আসতেছি। সালাম আলাইকুম বস।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো। আকাশ, সাজু, তোমরা কেমন আছো? সাজু, এই রিপোর্টটা দেখো।
জি বস। বস রিপোর্টটা দেখতেছি। বস বহুদিন পরে আপনার সাথে দেখা হলো। আমিও ব্যস্ত থাকি, আমার থেকে বেশি ব্যস্ত থাকেন আপনি। কিন্তু পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশে ভিক্ষাবৃত্তি ভালো এবং জাঁকজমকপূর্ণ। আপনার ইশারায় আমি কয়েক দেশ ভ্রমণ করে দেখলাম, বাঙালি একমাত্র জাতি ইমোশনাল আর ব্যাককেল জাতি। আর বস, আমাদের বাঙালি জাতিকে ইমোশনাল ভাবে ব্ল্যাকমেল করলে সবই করা সম্ভব। বস, আমাদের সাথে কিছু পোলাপান আসছিল।
আচ্ছা সাজু, রোজার দিন এখন আজান দিবে, হ্যাঁ? তো তোমরা যাও হোটেলে ইফতার করো, আমি আমার রুমে ইফতার করতেছি। করার পরে পোলাপানগুলো নিয়ে আমার রুমে আসো, ওকে?
আচ্ছা বস, ঠিক আছে বস।
এখনকার মতো যাও। আর আকাশ, তুমি ভালো করে রিপোর্টটা দেখো।
আচ্ছা ঠিক আছে বস।
সাজু, আকাশ, আমার আসলে ঢাকায় আসার প্ল্যান প্রোগ্রাম ছিল অন্যরকম। আমি সিঙ্গাপুর যাব মার্কেট করতে। আমি আসলে তোমাদের সাথে কথা বলতে চাইছিলাম না, কিন্তু বাই the way কথা হলো, তাই আমার হোটেলে বুকিং দেওয়া ছিল আমার একার। তোমাদের ইফতার করাতে পারি নাই। তোমরা ইফতার করছো নাকি?
হ্যাঁ বস।
হ্যাঁ বস, ইফতার করছি।
তোমরা কি যেন বলতে চাচ্ছিলা?
বস, কয়েকটা পোলাপান আমাদের সাথে কাজ করতে ইচ্ছুক। ওরা শুধু ভিক্ষা না, ভিক্ষার পাশাপাশি চুরি ছিনতাই করতেও রাজি আছে। কিন্তু বস, ওদের রেটটা একটু বেশি।
সাজু, মহানবীর শিক্ষা করোনা তো ভিক্ষা, কিন্তু আমরা বাঙালি অলস প্রজাতির, আমরা কাজ করতে চাই না, তাই ভিক্ষা করি। আর বাঙালিরা তো জানোই খুব ভালো অভিনেতা, মানুষের দম ইমোশন বিমোশন নিয়ে খুব ভালো খেলতে পারে, তাই ভিক্ষা করে। তবে ভিক্ষা করে মানে ভিক্ষা করা মানেই চেয়ে খাওয়া, কারোর উপর জুলুম করা না। তো ওরা যে কাজটা করতে চাচ্ছে জুলুম করা, আমি জুলুম করা পছন্দ করি না। সাজু।
হ্যাঁ বস।
আমার বাসার কাজের জন্য আজ আমি একটা ফকিন্নি পাইছি। সকালবেলা ভিক্ষা করতে গেছিলাম, দেখি খুব সুন্দর ফকিন্নি। দাঁড়াও।
হ্যাঁ, একজন ভেতরে আসো।
সালাম বস, আমি রাব্বি। আমি কারওয়ান বাজার বস্তিতে থাকতাম, নেশাবানি করে, রাজনীতি, রাজধানী, ছিনতাই, পেশিতে আমি পারদর্শী।
গুড। এগেইন।
আরেকজন আসো।
কি নাম তোমার?
বল্টু বস, বল্টু, নাট বল্টু, যেইখানে লাগে একবারে গেঁথে যায়, পরে ছুটানোর জন্য প্লাস লাগে বস, প্লাস।
বাহ, তুমি তো অনেক দারুণ ডায়লগ বলতে পারো। আপাতত চুরি ছিনতাই বাদ দিয়া একটা বেকার ডায়লগ কত দেখি।
স্যার, আমার মা না খুব অসুস্থ স্যার, আমার মার জন্য কিছু টাকা ভিক্ষা দেন স্যার। আমার মারে ডাক্তার দেখাইছিলাম, ডাক্তার কইছে মা যে কয়দিন বাচ্চা থাকবো, মারে নাকি রক্ত দেওয়া লাগবো স্যার। আমার মার কিডনিতে প্রবলেম স্যার, কিছু টাকা ভিক্ষা দেন স্যার।
বস চলবো।
দারুণ। মায়ের প্রতি সব বাঙালিদের মোটামুটি ভালোবাসা আছে। তুমি যে ডায়লগ দিছো তবে চলবে। তুমি আমাদের এই ভিক্ষার জন্য যথেষ্ট পারদর্শী। তো যাও, পরে কথা হবে তোমার সাথে।
ইয়েস বস, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সাজু, আর কেউ আছে?
বস, আজকের মতো আর কেউ আসার নাই। কিন্তু বস, এখন ভিক্ষা করে বেশি একটা লাভ হয় না, আমাদের পেশাটাকে পরিবর্তন করতে হবে। বাজারের যে অবস্থা, বেশি একটা ভিক্ষা দিতে চায় না। বস, কথাই আছে না, কেউ চাইলে যদি না দেয় তাহলে ছিনিয়ে নিতে হয়। বাঁচতে হবে বস, বাঁচতে হবে।
সাজু।
বস।
আমি ফকির হলেও যথেষ্ট মানসম্পন্ন ভদ্র একটা ফকির। কোয়ালিটি আছে মিয়া, কোয়ালিটি আছে। কি বলো আকাশ? তো তোমার কথা আমি ভেবে দেখব। দেওয়ালে পিঠ ঠেকে গেলে হাত গোটাতেই হয়, না হইলে বাঁচা যাবে না। কিন্তু যারে তুমি আনছো সে ছিনতাই আপাতত করবে না, ভিক্ষাই করাবো। ওকে?
বস, আপনার ওই ফোনে যে নতুন ফকিন্নি ছবিটা দেখাইলেন, ওইটা কি আপনার 6 নম্বর করবেন কিনা ভাবতেছেন নাকি?
আরে না।
তাইলে যদি না ভাইবা থাকেন বস, তাহলে একটু আমার 3 নম্বর বানাইতে একটু সাহায্য করেন।
বস, যদি কিছু মনে না করেন আমি একটা কথা বলবার চাইছিলাম।
বলো।
ওই ফকিন্নি মায়াডার ছবি দেখাইলেন না, ওইটা দেখার পরে আমার কিন্তু মনে ধরছে।
হুম হুম।
আমি এখনো বিয়া শাদী করি নাই, দেখেন দেখি আমার লগে সাদি টাদি দেয়া যায় কিনা।
তোরটা ফ্রিজে আছে, ফ্রিজে রাখ, বার করানোর দরকার নাই। ভাই করলে গরম সহ্য হতে পারবো না।
ফ্রিজে রাখবো মানে? তো দুইটা আছে, দুইটা দিয়ে হয় না, আবার 3 নাম্বার লাগবো? বস, আমার স্বপ্নটা কি আবার ভাঙা গেল?
তোরা দুজন তো দেখি বহুত শিয়ানা হয়ে গেছিস। আকাশ, ছাগলের মতো কয়টা দাড়ি উঠলেই যুবক হওয়া যায় না। আচ্ছা বাদ দে, আমি বুর্জ খলিফায় যাব, দুবাই। আমার 4 নম্বর বউটার জন্য একটা রিং কিনবো, তা তো তোরা শুনছসই। তো যাই হোক, ঈদের কেনাকাটার জন্য আমার পরশুদিন ফ্লাইট। সাজু, আমি যে মেয়েটা বা যে ফকিরনিটা আমি চুজ করছি আমার বাড়ির কাজের জন্য, সেটা তুই কালকে আসবি, আসার পরে আমি পরিচয় করাই দিব, বিকেলবেলা নিয়ে আমার বাড়িতে দিয়ে আসবি। আর আকাশ, তুমি আপাতত যাও, এখন তোমার ওই বিয়ে টিয়ে স্বপ্ন আমি দেখতেছি না।
হ্যাঁ বস।
আপাতত আমার স্বপ্ন কি? দুবাই। ওকে, যাও, দুজনই যাও।
আচ্ছা বস, থাকেন তাহলে।
আচ্ছা ঠিক আছে, আর কালকে বিকেলে কিন্তু তুমি দেখা করবা, ঠিক আছে?
আচ্ছা বস।
আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম।
বেডা তো ফোন দিলে 20,000 টাকা বলে বেতন। হ্যাঁ যদি সত্যি হয় তাহলে তো অনেক ভালোই। যাইয়ে দেখি বেডা আছে নাকি।
হাজুরে আসতে বললাম, এখন আসতেছে না। ফকিন্নি বেডিরাও তো আসে না। ওরা দুজনকে পাঠায় দিয়ে আজকে ফ্লাইটটা ধরতে হবে, সময় তো বেশি নাই। ওই তো দেখা যায় সাজু আসতেছে।
বস।
ওয়ালাইকুম আসসালাম।
বস, ব্যাংকে অনেক লোক থাকার কারণে আপনার ডলারগুলো নিয়ে আসতে দেরি হয়ে গেল।
আসলে ডলারগুলো আমার দ্রুত দরকার, আর ফকিরনিটা তো দেখতেছি না। তুমি ফকিরনিটা নিয়ে আমার দেশের বাড়িতে যাবা, আজকে রাত্রে আমার ফ্লাইট। Thank you তাড়াতাড়ি ডলারগুলো আনে দেওয়ার জন্য। তুমি এক কাজ করো, অন্য অন্য যারা আছে তাদের মধ্যে এই যে eid আসতেছে না, eid একটু বেশি পরিমাণ টাকা দেওয়ার চেষ্টা করবা, বোনাস ছাড়াও একটু বেশি টাকা দিবা, কারণ ওরা সারা বছর আমাদের জন্য প্রচুর পরিশ্রম করে।
বস, ওদের যে টাকা পয়সা বেশি দিব, আমাদের তো এই যে নতুন কিছু ঢুকলো দেখলেনি, ওদের তো ঈদের সময় কিছু না কিছু দিতে হবে। তো ওদেরকে একটু এবারকা মিলাই জিলাই আমি অ্যারেঞ্জ করবো নি।
এ ফকির বেডা, কাল দেখছি রাস্তা বেয়ে ভিক্ষা করে আর আছে সাহেব সাহেব লাগতেছে।
বস, কেউ
এই যে মেয়েটার কথা তোমারে বলছিলাম না, একটা ফকির বেটি আমার বাড়িতে কাজ করবে, তোমার ওই হ্যাঁ হ্যাঁ মোবাইলে যেটা দেখাইলাম, ওইলো সেই মেয়েটা।
ওই যে মোবাইলে যেটা দেখাইলেন। ইস, ফকিন্নিটা তো সেই আকাশে বেটু না দিলে ওকে আমি 3 নম্বর বানিয়েই ছাড়বো।
এই সাজু, কি চিন্তা করো?
বস, আমি তো ভাবছিলাম তারে বিয়ে করে ফেলবো।
তাই লুচ্ছা বেডা।
আরে তোমরা বাদ দাও, একটা কথা চিন্তা করো দেখবা, আমি যেটা বললাম সেটা কিন্তু মেনে চলবা। আমার যত ফকিরের লোক আছে, কামরাঙ্গীর চর, কারওয়ান বাজার, ফার্মগেট, গাবতলী, উত্তরা, মতিঝিল, একটা কথা, তুমি কালকে বলছিলা হোটেলে যে পেশা পরিবর্তন করতে হবে। যেই ছেলেটা যে কারওয়ান বাজার থেকে আসছিল, খুন, রাহাজানি, ছিনতাই সবকিছু যে করতে পারে, ছেলেটা কিন্তু মারাত্মক লেভেলের একটা ভালো ছেলে, ওকে কাজে লাগাও। সবচেয়ে বড় কথা, আমার ডলার চাই, ডলার। যেহেতু আমি দেশের বাইরে বেশি থাকি, আমার ডলারের প্রয়োজন আছে। তোমরা ভালো করে কাজে লাগাও। আর তুমি এবার মাসের বেতনটা বেশি নিবা, 2 লাখের জায়গায় 5 লাখ টাকা খরচ করবা। ওকে, আমার কথাগুলো জাস্ট মনে রাখবা।
ঠিক আছে বস। আচ্ছা বস। বস, ফকিন্নি তো সুন্দরী আছে। এই সুন্দরী, তোর বসের বাসায় কাজ করতে হয়? আমার 3 নম্বর বউ হয়ে যাও, তাহলে দেখবা আর কাজ করতে হইব না।
চুপ করলে বেটা, মো তোর 3 নম্বর বউ হামু। তোর বস তো আপনার সিন্ডিকেট লিডার, চোর ডাকাত বদমাশ। ওর কাম করে খামো আমি, তার চেয়ে আমি খরচ করে খাম, তাও মোর ভালো। চোর একটা বদ।
এই দাঁড়াও, একটা কথা মনে রাখবা, এখানে যা এসে দেখছো, যা শুনছো, তা শুধু তোমার কাছেই যেন থাকে। অন্য কোনো জায়গায় যদি এটা পৌঁছায়, এই ফকির নেবেডি পৃথিবীর আলো আর দ্বিতীয়বার দেখা লাগবে না। কথাটা জাস্ট মাথার মধ্যে ঢুকায় রাখো। আর শোনো একটা কথা, আমি যে সিন্ডিকেট করি, ফকিরের সিন্ডিকেট, এই সিন্ডিকেটের একটা অর্থ আছে। তুই সারা জীবন চেয়ে খাবি, কিন্তু কিছুই করতে পারবি না। কিন্তু আমরা আজ ঢাকা শহরে বিভিন্ন ফকিরকে লাগাই দিছি। 5000 ফকির আমার আন্ডারে কাজ করে, তার মানে 5000 পরিবার আমার আন্ডারে চলে। আমি তোর মতো 2 টাকা 5 টাকার ভিক্ষা করাই না, ওদের দিয়ে অভিনয় করাই, ওদের দিয়ে ইমোশনে আঘাত করাই। কিন্তু একটা কথা মনে রাখিস, এটা ব্যবসা হলেও মানুষের উপকার করা হচ্ছে। হ্যাঁ, আমি সেদিন বলছি, মহানবীর শিক্ষা করো না তো ভিক্ষা, তবু বাঙালি জাতির ইমোশনে আঘাত করে একটা ভাবেই লাভবান হওয়া যায়, সেটা হলো ভিক্ষা। এখন আমি যেহেতু বাংলাদেশের বর্তমান বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য আর ভিক্ষা মানুষ দিতে চায় না, তাই আমি চুরি, ছিনতাই, রাহাজানি চালাচ্ছি। আমার এই যে সাজু একটা কথা বলে, সেটা হলো, বস কারোর থেকে যদি চাইলে না দেয়, তার থেকে ছিনায় নাও, ছিনায় নেয় খায় ফেলো। সো যা, তোর মতো ফকির নেবেডি আমার দরকার নাই। কো
দুইটা খামো তাও মোর ভালো। আপনার লাগে থাকে তুই লুচ্চা চোর বদমাশ, এগুলো থেকে কি মুই কাম করে খামু? মুই ভিক্ষা করে খাম, তাও মোর জন্য ভালো।
বাদ দে। আচ্ছা, আমি এয়ারপোর্টে যাচ্ছি, সব দিক খেয়াল রাখিস, আর ফকিরের ডাক দিকেও খেয়াল রাখিস, ঠিক আছে?
ঠিক আছে বস, ওর খবর আছে বস।
আর আমি ঈদের পরে এসে দেখা হচ্ছে, ওকে?
আচ্ছা বস, সাবধানে যান, ফোন দেন বস।